নমস্কার, Ami Smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বেশ কিছু সবজি আছে যেগুলো বাড়িতে আসার সাথে সাথে মনে শীতের সতেজতা চলে আসে। যেমন ধরো, এই সময় বাজারে নানা ধরনের শাক, আর প্রত্যেকটা শাক একদম সতেজ, ফ্রেশ, সবুজ। আর এই রকম শাক খাওয়ার মজা শীতকালেই রয়েছে। ধনেপাতা, পালং শাক, আরও যা যা শীতকালীন স্পেশাল সবজি বা শাক সবজি রয়েছে, যদিও এখন হয়তো সারা বছরই সেগুলো বাজারে পাওয়া যায় কম বেশি পরিমাণে, কিন্তু শীতের সবজির একটা আলাদাই সতেজতা রয়েছে, যেটা দেখলেই চোখ এবং মন দুটোই ভালো হয়ে যায়। আজকে সকাল সকাল বেশ অনেক কিছুই সবজি বাড়িতে চলে এসেছে। এর একটা কারণ রয়েছে, কারণ আজ আমাদের বাড়িতে ছোট্ট করে nobanno onusthan হতে চলেছে। আজকে রবিবার, তাছাড়া আজকে দিনটা নাকি ভীষণ ভালো, সেই কারণে আজকে এই নবান্নটা করা হবে। আর এই যে শীতের ছোট আলু, যেটা দিয়ে আলুর দম খেতে কিন্তু খুব ভালো লাগে। তাছাড়া পালং শীষ, আর এটা হচ্ছে টক পালং। তোমরা কারা কারা এটা চেনো বলো তো? এটা দিয়ে চাটনি তৈরি হয়। আজকে এই সব কিছুই রান্না হবে, পেঁয়াজকলি আর লাউটা বাদে। ও না, করলাটাও আজকে হবে না। আজকের দুপুরের খাবার দাবারগুলো সবই বাইরে থেকে আনা হয়েছে, শুধু এই আলুর দমটা ছাড়া। বাড়িতে যখন ছোট ছোট আলুগুলো এসেছে তখনই ইচ্ছে হয়েছে যে ছোট ছোট আলুগুলো দিয়ে দম তৈরি করি। এখন আমাদের দুজন খাওয়ার বাকি, তাছাড়া সবারই খাওয়া হয়ে গেছে, তাই আলুর দমটা অল্প পরিমাণে দেখতে পেয়েছো। আর যেহেতু আজকে রাতে নবান্ন রয়েছে, তাই দিনের বেলা আমাদের ভাত খেতে নেই, তো এইসব লুচি পুরি অথবা দই চিড়ে এইসবও খাওয়া যেতে পারে। তো যেহেতু শীতটা বেশ অনেকটাই পড়েছে আর সবারই না অল্প একটু ঠান্ডা সর্দি কাশি লেগেই রয়েছে, সেই কারণে চিড়ে দই এগুলোকে স্কিপ করে এই লুচি পরোটাতেই আসা হয়েছে। আর সেগুলো বাইরে থেকেই কিনে আনা হয়েছে। বাড়িতে এই আলুর দমটা ছাড়া আর কিচ্ছু রান্না হয়নি, কারণ রাতে অনেক কিছু রান্নার ব্যাপার রয়েছে। যাই হোক, যদিও আমাদের আজকে সব নিরামিষ খেতে হবে, সেই কারণে একদম নিরামিষ দোকান থেকেই সব আনা হয়েছে। আজকে আমাদের লুচি পরোটার দুপুর, আর মেনুতে রয়েছে নান পরোটা, তার সাথে কড়াইশুটির কচুরি এবং ছোলার ডাল, সেটা তো মাস্ট। আর তার সাথে ওই যে আমি ছোট ছোট আলুর দম বানিয়েছি সেটা একটু করে নিয়ে নিচ্ছি, তার সাথে ওই কচুরির সাথে খাওয়ার জন্য একটা আলুর দম দিয়েছে সেটাও একটু নিয়ে নেব। আর সাথে রয়েছে মিষ্টি রসগোল্লা। এইসব খাওয়ার পর একটু মিষ্টি খাওয়ার জন্য কিন্তু মুখটা ছটফট করেই।
তো সেই জন্য একটু মিষ্টিও রাখা হয়েছে। যাই হোক, এই হলো আমাদের আজকের লাঞ্চ মেনু। বাড়িতে বানানো নয়, ওই যে আলুর দমটা ছাড়া সম্পূর্ণটাই কেনা। একটা লোভনীয় লাঞ্চ প্লেট কিন্তু রেডি। মাঝে মধ্যে এইরকম একটু অন্যরকম বেশ লাগে। দুপুরের লাঞ্চের পর শুরু হয়ে গেছিল সবজি কাটাকুটির কাজ, কারণ অনেক কিছু রান্না হবে, যদিও অল্প পরিমাণেই হবে কিন্তু সংখ্যায় প্রচুর, সে কারণে কাটাকুটিতে সময় তো লাগেই। তাই দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে কাটাকুটিগুলো সব সারা হয়েছে, আর তারপর এক এক করে সব পরিষ্কার জলে ধুয়ে এখানে গুছিয়ে রাখা হয়েছে। যদি অনেক কিছু রান্নার ব্যাপার থাকে সেক্ষেত্রে যদি আগে থেকে সব কিছু জোগাড় করে নিয়ে তারপর রান্না শুরু করা হয় তাহলে বেশ সুবিধে হয় এবং রান্নাটাও কিন্তু মনোযোগ সহকারে করা যায়। ওই এদিক ওদিক এটা ওটা কাটাকুটির জন্য বা করার জন্য ছুটতে হয় না। আচ্ছা, কি কি রান্না হবে সেই মেনুটা তোমাদেরকে বলি। এখানে অনেক রকমের সবজি কেটে রাখা হয়েছে, যেটা দিয়ে একটা মিশানো তরকারি হবে। আর ওটা প্রথমে দেখালাম না টক পালং, তারই চাটনি হবে এবং পাঁচ রকমের ভাজা, সাথে আলু ফুলকপির তরকারি। এদিকে বেগুন কেটে রাখা হয়েছে যেটা টক পালংয়ে যাবে। তাছাড়া ছোলার শাক রান্না হবে, পালং শাক দিয়ে কলাইয়ের ডাল রান্না হবে। পাঁচ রকমের ভাজাতে থাকছে বেগুন, আলু, শিম, মিষ্টি কুমড়ো এবং মূলো ভাজা। যেহেতু আজ ঠাকুরকে নতুন চাল ভোগ দেওয়া হয়, তাই আমাদের নবান্নটা সম্পূর্ণ নিরামিষই হয়। সবজি কাটাকাটির পর রান্নায় যা যা মশলা লাগবে সেগুলোর মধ্যে যেগুলো বাটার প্রয়োজন আছে সেগুলো একেবারে পেস্ট করে নিয়ে রান্নাটা শুরু করা হবে। যেমন নিরামিষ বেশিরভাগ রান্নাতেই আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা তো যাই, সেই জন্য এখানে কাঁচা লঙ্কা এবং আদাটা বেটে রাখলাম। জিরেটা আর বাটবো না, কারণ কালকেই জিরেটা শুকনো খোলায় একটু ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছি। আর টমেটো যদি প্রয়োজন পড়ে সেটা একটু পেস্ট করে নেব। এদিকে মামনি সব ভাজাগুলোর গায়ে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছে, যার মধ্যে অলরেডি শিম, মূলো এবং মিষ্টি কুমড়োতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার বেগুনটা বাকি আছে, আর আলুটা তো তেলে দিয়েই ভাজবে। আজকের সম্পূর্ণ রান্নাবান্না মামুনি একাই করবে, কারণ প্রত্যেকবার নবান্নের দিন মামুনি নিজেই সবার জন্য রান্নাবান্না করে এবং এটা তার ভালো লাগে। তাই যার যেটা ভালো লাগে বা যে যেটা পছন্দ করে তাকে সেটা করতে দেওয়া উচিত। যাই হোক, অনেকগুলো রান্নাবান্না রয়েছে, তাই অনেকটাই সময় তো লাগবেই। মামুনির কাছে শুনেছি যে সে যখন নতুন নতুন বিয়ে হয়ে এসেছিল এই বাড়িতে, তখন নাকি আরও অনেক কিছু রান্না হতো এবং তখন রীতিমতো লোকজন নিমন্ত্রণ করে খাওয়ানোও হতো।
কি করবো? এদিকে ফুলকপিগুলো ভাপে বসানো হয়ে গেছে, কারণ এখন ফুলকপির যা অবস্থা, একে তো সার, তার উপর ভেতরে পোকামাকড়, না ভাপ দিয়ে কোনো মতেই রান্না সম্ভব নয়। প্রেশারে ডাল সেদ্ধ হচ্ছে, ওদিকে শিম ভাজা বসে গেছে, আর এখানে ফুলকপির জন্য আলুগুলো ভাজা হয়ে গেছে। এক এক করে রান্নাগুলো হচ্ছে। আর যা যা রান্না দেখছো, মানে যা যা হবে প্রত্যেক বছর ঠিক এই রান্নাগুলোই হয়। এবং আমি মামনির কাছে শুনেছি যে মামনিও প্রথম থেকে এগুলোই দেখে আসছে। আরও কিছু আনুষাঙ্গিক যেগুলো ছিল সেগুলো এখন হয়তো বাদ পড়েছে, কিন্তু মেন জিনিস এগুলোই ছিল। কিছু কিছু পুরনো রীতি বয়ে নিয়ে যেতে খুব ভালো লাগে।
একটু টানবে না থাকবে এরকম? ঠিক আছে।
একটু পাতলাই লাগছে।
শুকিয়ে নেবে।
টানলে বেশি টানলে
একবার
শাকটাকেও প্রেশারে দেবো।
আলুটা ভাজবো, সব শেষে তখন আলুটা করবো।
ওদিকে আবার বেশি
হুম। রান্না বসানো হয়েছিল ওই সন্ধে পাঁচটার দিকে, আর এখন বাজে রাত আটটা। সব রান্নাবান্না হয়ে গেছে এবং রান্নাঘর পরিষ্কারও করে নিয়েছি। হাঁড়িতে রয়েছে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। কী কী রান্না হয়েছে তা তো রান্না হতে হতেই তোমরা দেখে নিয়েছো, কিন্তু ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে ছিল ছোলার শাক আর ওই যে ছোট ছোট নতুন আলু ভাজা, তার সাথে এখানে মিষ্টি কুমড়ো, বেগুন, মূলো এবং শিম ভাজা। আলু নিয়ে মোট পাঁচ রকমের ভাজা রয়েছে এখানে। তাছাড়া একটা মিশানো সবজি বলেছিলাম সব কিছু দিয়ে, যার মধ্যে বরবটিও রয়েছে, মানে বরবটির ভেতরে যে বীজটা সেটা। অনেক রকমের সবজি দিয়ে এই নিরামিষ তরকারিটা করা হয়, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার তো ভাতের থেকে বেশি মুড়ির সাথে খেতে ভালো লাগে এই সবজিটা। আর এখানে ওই যে পালং শাক দিয়ে কলাইয়ের ডাল, যেটা করতেই হবে আজকে। এমন কিছু কিছু রান্না রয়েছে যেগুলো বিশেষ বিশেষ দিনগুলোতে কিন্তু করতেই হয়, তার মধ্যে এই পালং শাক দিয়ে কলাইয়ের ডালটাও পড়ে। আর এই যে টক পালংয়ের চাটনি, যেটা আজকের দিনে হবেই হবে, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো হয় খেতে। যারা খেয়েছো তারা তো জানোই। আর এখানে রয়েছে আলু ফুলকপির তরকারি বা রসা, যাই বলো না কেন। রান্নার সময় একটু টেস্ট করেছিলাম, খেতে খুব ভালো হয়েছে। এই তো ছিল আমাদের আজকের একটা ঘরোয়া ছোট্ট করে নবান্ন অনুষ্ঠানের আয়োজন। এই যে রীতিগুলো, এগুলো এখনও ছোট্ট করে হলেও আমরা যেহেতু বয়ে নিয়ে এসেছি, তাই দিনগুলোকে ভীষণভাবে স্পেশাল মনে হয়। বরমশাইয়ের জন্য থালাটা সাজিয়ে নিচ্ছি, আর টক পালংয়ের চাটনিটা এই মুহূর্তে আমি দিতে ভুলে গিয়েছিলাম, পরে সেটা অ্যাড করেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।